শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
চোর চোর বাগানে ঢুকেছে ফুল চুরি করতে।
আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে বিকেল ওই পাঁচটা মতো। আর এই দেখো আরুষ দেখো খেলতে এসে সোজা দৌড়িয়ে চলে এসেছে রূপসা দিদি বাড়িতে, আর এসেই সোজা ঢুকে গেছে দেখো বাগানের ভেতরে। আর দেখো ফুল গাছগুলোর ভেতরে ঢুকে ঢুকে খেলা করছিল, দেখেছো কীরকম দুষ্টু।
চলে আসো, চলে আসো, ওদিকে যাও না, এদিকে আসো,
আর যত আমি বলছিলাম যে বাইরে বেরোতে, তত আরও বেশি বেশি ভেতরে চলে যাচ্ছিলো।
আসো, এই যে এই যে এই যে
দেখো শুধু কি করে। এই দেখো, দেখেছো আমি ওই দিক দিয়ে যেই ডাকলাম এদিক দিয়ে বেরিয়ে গেছে।
কোথা দিয়ে বেরোচ্ছে দেখো তো। ওইদিকে যেও না, এদিকে এদিকে চ চ চ,
ওইখানে সামনেই ছিল একটা কাগজ ফুল গাছ, আর কাগজ ফুল গাছে কাটা আছে, তার জন্য ওইদিকে যেতে বারণ করছিলাম, তাই বারবার শুধু ওইদিকে চলে যাচ্ছিলো।
দেখ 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 দেখ,
দিয়ে আবার ঘুরে দেখো জবা ফুল গাছের নিচে দিয়ে দেখো চলে গেছে, দেখেছো?
চল চল চল।
ওই যে দেখো, যেই না বলেছি বেরোতে সেই আবার চলে এসেছে। এই দেখো আমাকে যেই দেখছে অমনি সেই আরও বেশি খুশি হয়ে যাচ্ছে, মানে ভাবছে যে আমি ওকে ধরতে যাচ্ছি।
মজা পাইছো তুমি না পুরো? আসো আসো, এই যে এদিকে আসো,
দেখো শুধু কি কি করে ফুল বাগানের ভেতরে ঢুকে। প্রথমে মাঠেই খেলা করছিল, তারপরে খেলা করতে করতে সোজা চলে আসলো রূপসা দিদি বাড়ি।
চল চল চল
আর রূপসা দিদি বাড়ি এসেই প্রথমেই বাগানে ঢুকে গেল।
চল চল চল,
দেখো বাগানের ভিতরে ঢুকলে যে এত খুশি হয়ে যায় কি বলবো।
বাইরে, এদিকে এদিকে বাইরে চলো, এদিকে চলো।
দেখো ওকে যত আমি বলছি ওইদিকে চলো বেরোও, ও তত যাচ্ছে না। এবার শেষমেশ এই দেখো বেরিয়েছিল, আবারও ঢুকতে যাচ্ছিলো, কিন্তু আমি আর ঢুকতে দিইনি। তো তারপরে এই দেখো মাঠে চলে এসেছিলাম, আর আরুষ চেপে গেছিলো নীল দাদার কাঁধে, দেখেছো?
আমগো ছাগলটা আরো টাচ করে আলো, বড় ক্ষমতা আছে। দাঁড়ো আরুষ আরুষ,
এই দেখো, আর মাঠের প্যান্ডেলটাও অনেকটাই হয়ে গেছে, কারণ পুজো আর বেশি দিন বাকি নেই, তার মধ্যেই কম মানে কমপ্লিট করতে হবে প্যান্ডেলটা।
এই দেখো চুলটা নে।
আর ঠাকুরটাও কতদূর হয়েছে না হয়েছে সবটাই তোমাদের দেখাবো।
তুমি দাঁড়িয়ে পড়েছো কেন, যাচ্ছ না কেন?
এই দেখো প্যান্ডেলটা, এবার প্যান্ডেলটা পুরোটাই আলাদা হয়েছে। আর এই দেখো ঠাকুর, ঠাকুর আর কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, পুজোর আর বেশি দেরি নেই, ঠাকুর মহালয়ার মধ্যেই কমপ্লিট হয়ে যায়, মানে মহালয়ার আগেই।
কারণ
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।